অনুভূতি আমার তো মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এইরকম ব্যাপার এবং আমাকে আমাকে বড়ো করে লেখা আছে ভাল লাগে যে হাওড়ার লোকের কাছে ভীষণ কৃতজ্ঞ আমি যে আছে যে পার্টি আছে যে হোক তারা মানুষের প্রতি ভীষণ কৃতজ্ঞ তাদের প্রতি অনেক শ্রদ্ধা জানানো এই বাচ্চারা এসছে আমাদের বাচ্চারা এসছে আমাদের সব সবাই এসছে ছোটরা এদের কাছে শুভেচ্ছা সবাইকে আমার মনে হয় এত বড় একটা ব্যাপার যে চারবার পর পর একটা এমপি হয়েছি আমি আর আমি খেলোয়াড় মানুষ ভারতবর্ষের ইতিহাসে কেউ নেই সৌভাগ্য আমার এবং আমি তো মন দিয়ে কাজ করি সব করি এবং একজন দুজনকে আমার সবসময় ভুলবো না পার্টির সবাইকে আমি ভুলবো না পার্টির লোকেরা পার্টির লোকেরা ভালোবাসে পার্টির লোকের সাথে কথা বাচ্চা ছেলেরা এত কাজ করে ওরা না থাকলে আমরা হব না এটা মানতে হবে যে বিজেপি বুঝতে পারলেন যে ওই দিল্লির গল্প করে এখানে আর হয় না এটাই এখানে হয় না দিল্লির কথা বলে কথা বলে যে আর দিদি ও দিদি করে যদি মোদি এরমভাবে করেন সেটা বাংলা মানবে না অবদার একদম সবচেয়ে বেশি মমতা ব্যানার্জি জীবন দিয়ে করেন ভারতবর্ষের ইতিহাসে তুই বিশ্বাস কর আমি কোনোদিন এত ভালো নেতা নেত্রী দেখিনি মমতা মমতা একটাই মমতা আসে আরেকজন হচ্ছে অভিষেক ব্যানার্জি আমাদের টাইম টাইম সব করিয়েছে সব রকম আই প্যাকের সাথে করি আমাদের এত সুন্দর জায়গা নিয়ে এসছে তুলনাবিদিন দেখা গেল সব জায়গায় সব জায়গায় এবং ভালো মানে বর্ধমানে দাঁড়িয়ে আমাদের প্লেয়াররা জিতছে কত ভালোভাবে জিতছে কারণ হচ্ছে মানুষ বুঝতে পেরেছে যে বিজিপি এলে দেশটা শেষ হবে বিজিপি এলেই বা বেঙ্গল খারাপ হয়ে যাবে আর বেঙ্গল একটা মিনি ইন্ডিয়া আমাদের এখানে হিন্দু মুসলিম শিখ চাই আমরা ভাই ভাই আছি এই জন্য সবচেয়ে ভালো জন্য যেটা আমার ইচ্ছা যেটা আমার জীবনে ছবার সাতবার যেও করতে পারলাম না এটা আমায় করতেই হবে আন্ডারপাস একটা করতে হবে সাঁকরাইলের ওখানে প্রতিটা লোক দাঁড়িয়ে থাকে এক ঘন্টা করে এটা বলার পরও করেনি এটা আমি জবরদস্তি এটা ফার্স্ট পয়েন্ট আমার যদি করতে পারা যায় কমপক্ষে এক লক্ষ লোক ওখানে থাকে তারা পায়ের কাছে ধরেছে দাদা করুন কিন্তু একটা আন্ডারপাস করতে যদি আমার গভর্নমেন্ট না চায় তাহলে আমি এটাও চ্যালেঞ্জ করছি আমি নিজে টাকা দেবো কিন্তু ওরা পারমিশনটা দিক যে আমরা কি করে নিচল দিয়ে তো ভালোবাসে আমায় খুব বলে দাদা কোনো চিন্তা নেই আমি না তোরা আছিস সবাই মিলে হ্যাঁ নিশ্চয়ই মাতা দিয়ে যাবো মাতাই প্রণাম করি মমতা আমাকে বলে প্রসুন তুমি আমার চেয়ে বয়সে বড় কেন প্রণাম করো আলাম না আপনাকে পড়াচ্ছি না আমি মা দুর্গাকে প্রণাম করছি মা দুর্গাকে প্রণাম করছি এটা সেই জন্যে সবাই ভালো থাকুক তোরা

दिन निशानी आने के चले आजा जरी बाने के लिए आसमान के चले जय हो जय